বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো বোরখার সামনে বা কামিজের পেছনে যদি আপনারা লম্বা চেইন লাগাতে চান তাহলে কিভাবে লাগাবেন। তো এখানে আমি একদম লম্বা চেনটা লাগিয়ে নিয়েছি। তো কিভাবে এই চেনটা ইনভিজিবল করে লাগিয়ে নিলাম এবং সামনে একটা অলরেডি প্লেট বসিয়ে দিয়েছি। তো ডিটেল ভিডিওটা আপলোড করে দিব। আজকে আমি দেখাবো চেন লাগানোটা। তো এখানে আমাদের ফ্রন্ট পার্টের সামনের দিকে এক ইঞ্চি পরিমাণ বাড়তি নিয়ে এভাবে করে আমি ফোল্ড করে দিব। তো ফোল্ড করে দিয়ে এখানে আমি আয়রন করে দিব, আয়রন করে নিব। নেওয়ার পরে এখানে আমাদের ফ্রন্ট পার্টটা এভাবে করে তৈরি করার পর এখানে কিন্তু আমি ব্যাক পার্টটা বসিয়ে দিয়ে অলরেডি কাটিং করে নিয়েছি। তো যাই হোক, এখানে শুধুমাত্র আমি চেন লাগানোটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি ফ্রন্ট পার্টটা বের করে নিচ্ছি, যেহেতু আমাদের ফ্রন্ট পার্টটা সামনের দিকে খোলা ছিল, তো যার কারণে এই খোলা সাইড দুইটা পার্ট আমি আলাদা করে নিয়েছি এবং এখানে আমাদের যে এক ইঞ্চি করে বাড়তি ছিল এই এক ইঞ্চি বাড়তির অংশগুলো এখানে আমি হাফ ইঞ্চি করে সেলাই করে দিয়েছি। তো এভাবে করে সেলাই করে দেওয়ার পর এখানে আমাদের এখন একটা পার্টের উপর আরেকটা পার্ট বসিয়ে দিয়েছি, মানে ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে যতটুকু পর্যন্ত লম্বা আপনারা চেন লাগাতে চান ততটুকু পর্যন্ত এখানে আপনারা এতটুকু ফাঁকা রাখবেন এবং নিচের দিকের অংশ মানে যতটুকু চেন লাগাতে চান না ততটুকু পর্যন্ত অংশ এখানে আপনাদের সেলাই বসিয়ে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি এতটুকু অংশ আমি চেন লাগাবো, এখানে ফাঁকা রেখেছি এবং বাকি অংশটুকু এখানে আমি সেলাই করে নিয়েছি। তো সেলাই করে নেওয়ার পর এখানে আমি সোজা সাইড করে নিয়েছি। এখন আমাদের এখানে চেনটা লাগিয়ে নিতে হবে। তো চেনটা লাগানোর জন্য